ঘরে গেলেই সেই মাথা যন্ত্রণা করবে। আর এখন আমার রিসেন্ট এটা খুবই শুরু হয়েছে মাথা যন্ত্রণা।
আমার ছেলের দাদা বাংলাটা ঠিক আসে না।
ফাটাফাটি।
ভল্ট বলে।
হ্যালো এভরিওয়ান, Mun's World-এর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজছে সকাল 10টা, আর 10টা থেকে আমি লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর আজকের লাঞ্চে কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই আমি এখন কি বানাচ্ছি। আজকের তো লাঞ্চটা সিম্পল হলেও আমাদের কাছে তো ফাটাফাটি, শীতের স্পেশাল খাবার, শীতকালে এটা খাওয়া যায়। তো এখন আমি সেটা বানাতে শুরু করে দিয়েছি, চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
আজকের লাঞ্চে করব কড়াইসুঁটির কচুরি আর আলুর দম। তো আলুর দমটা তো মা করবে, আমি এখন কড়াইশুঁটির পুরটা বানাচ্ছি। কড়াইশুঁটিগুলো মা ছাড়িয়ে রেখে দিয়েছিল, সেটাকে আমি মিক্সিতে ভালো করে ফাইন পেস্ট করে নিয়েছি। আর তার মধ্যে একটা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে দিয়েছিলাম। নিয়ে পেস্ট করে এখন কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে তার মধ্যে একটু নুন, চিনি, হলুদ এইসব দিয়ে তখন থেকে আমি এটা নাড়ন চাড়ন করেই যাচ্ছি করেই যাচ্ছি যতক্ষণ না এটা শুকায়। আর এইদিকে আমি ময়দাটাকেও মেখে রেখে দিয়েছি। ময়দা মাখা রেডি। ওদিকে পুরটাও প্রায় অনেকক্ষণ নাড়াচাড়া করতে পুরো শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর কড়াইশুটির পুরটাকে আমি এরকম গোল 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 বলের মতো বানিয়ে রেখে দিয়েছি। ঠিক যটা নেচি আছে তটাই বল। আর এখন এই নেচিগুলোর মধ্যে বলগুলোকে ভরে ভরে আমি রেখে দিব। আর ঠিক খাওয়ার আগেই মা বেলে বেলে দেবে আর আমি ভেজে নিব। এটাই হলো আজকের দারুণ ফাটাফাটি একটা লাঞ্চ। দেখেই জিভে জল আসছে।
দুজনেই আমরা স্নান করে ছাদে চলে এসেছি, কারণ আজকে বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। স্নান করে উঠেই রোদে আসতে ইচ্ছা করছে, যেই রোদে এসি চোখটাও ঠিক মতো খুলতে পারছি না। এইদিকে তাকায়, হ্যাঁ এই যে আমি ওই যে
শীতের সকালে একটু চান করে রোদে না এলে ভালো লাগে না।
রোদে এসে, হ্যাঁ রোদে এসে কি মানে দারুণ আরাম লাগছে। তার উপরে শ্যাম্পু করে স্নান করেছি।
আজকে একটু শীতটা মাঝখানে চলে গেছিল, আজ আবার একটু পড়েছে, ভালো লাগছে।
হ্যাঁ, আমার সকল বন্ধুদেরকে চলো একসাথে বলি হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
আজকে থেকে নতুন বছর শুরু হলো। উইশ করি সকলের এই বছরটা খুব ভালো যাক, শুভ যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো।
2024 পড়ে গেল, এটা 2024-এর প্রথম ব্লগ
হ্যাঁ, প্রথম ব্লগ, হ্যাঁ এটা আজকের দুপুরে ডিনার, আজকে দুপুরে ডিনার বলছি, হায় হায়। আজকে আছে লাঞ্চে আছে কড়াইসুঁটির কচুরি আর আলুর দম।
লাঞ্চ। একটু ভুল ভালো হলেও খারাপ লাগে না, এটা ক্যান্ডিড ভিডিও হয়। সবসময় প্রিপারেশন নিয়ে বললে নাটকের নাটক কৃত্রিম কৃত্রিম লাগে।
হ্যাঁ হ্যাঁ, রোজই ভাত ডাল তরকারি খাওয়া হয়, ওটা তো নর্মাল। এবার আজকে আছে বছরের প্রথম দিন, নিউ ইয়ার, কিছু তো একটা স্পেশাল। আর স্পেশাল সবসময় খাবার জিনিস দিয়ে হয়। যদি
এই যে চান করে রেডি।
হ্যাঁ, রোদে এসে একটু চুলটা শুকোচ্ছি, যেহেতু শ্যাম্পু করেছি, আর চুলটা না শুকোলেই ঘরে গেলেই সেই মাথা যন্ত্রণা করবে। আর এখন আমার রিসেন্ট এটা খুবই শুরু হয়েছে, মাথা যন্ত্রণা হওয়া। এই যে আমার নিচে আমার পুটলুর আওয়াজ আমি পেয়ে যাচ্ছি।
কাজে চলো।
আর আজকে যে আমরা ভিডিওটা করছি সেটা নিউ ট্রাইপডে, সেই দিন যে ট্রাইপডটা আমরা কিনলাম সেই ট্রাইপডে আমরা আজকে ভিডিওটা করছি।
আজকে উদ্বোধন হলো নাকি?
হ্যাঁ, নিউ ইয়ারের দিন থেকে আজকে নতুন ট্রাইপড উদ্বোধন হলো।
চলো নিচে যাই।
চলো নিচে যাই আর পেট পুজো করি।
হ্যাঁ দেখো কি সুন্দর আজকের আকাশটা পরিষ্কার এবং নীল। এইটা হচ্ছে শীতের সকাল। আর আজকে ঠান্ডাটাও ভালোই পড়েছে, তাই না?
হ্যাঁ, আজকে নিউ ইয়ারের দিন ভালোই বেশ ঠান্ডা,
ভালোই ঠান্ডা পড়েছে।
ফাটাফাটি লাঞ্চ।
হ্যাঁ, এটাই দারুণ লাগছে না?
এইরকম লাঞ্চ হলে কি ভালো লাগে, গরম গরম ফুলকো ফুলকো।
গরম গরম। তুমিও বসে যাও এবার, কারেন্ট ফ্ল্যাশ করছে।
ইমা, কারেন্টের কি হলো? হ্যাঁ, এই তো সবগুলো ভাজা হয়ে গেলে আমিও বসে যাব। খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, খেয়ে নি, একটু গরম আছে।
গরম আছে, চলো আমিও খেয়ে নিই।
হ্যাঁ, বসে যাও।
নিয়ে খাওয়া হয়ে গেলে পুটলুকে নিয়ে শুয়ে। পুটলুকে খাওয়ানো হলে তারপরেই আমি বেশ রিল্যাক্স করে শান্তি মনে খেতে পারি, মানে আমার তখন নিশ্চিন্ত। আর পুটলুর যদি খাওয়াটা না হয়, তার আগেই আমি যদি বসে যাই খেতে, তাহলে মনে হয় আমাকে তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি খেয়ে উঠেই পুটলুকে খাওয়াতে হবে। ওই জন্য আগেই পুটলুকে খাইয়ে দিয়ে আমি নিশ্চিন্ত মনে বসবো। তার উপরে এইরকম খাবার হয়েছে, এইরকম খাবার হলে তো আহা, বসার জন্য তো পুরো এক্সাইটেড থাকি। কি সুন্দর। ওই আমরা বিকালে কোথাও ঘুরতে যাব না,
দেখি কোথায় যাওয়া যায়। কোথায় যাবে বলো?
তখন দেখবে ওই কি দেখবে।
কোথায় যাবে বলো? মেলায়?
মেলায় তো দুদিন ঘোরা হলো, আর কোন জায়গা আছে?
আর কোথায়?
যদিও দুদিন ঘোরা হয়েছে বলে যে মন ভরে গেছে তা না, আমার রোজ রোজই মেলা যেতে ইচ্ছে করে আমার, যেদিন বলবে।
হ্যাঁ, টাইম সময় কাটাতে সবাই ভালো লাগে।
কি জানি মেলাটা আমার এত ভালো লাগে সব দিক থেকেই, যা খুশি খাবো।
নাহলে আজকে বিকেলে এরকম করা যায়, বাড়িতে অর্ডার দিয়ে কিছু খেলাম, সেটাও করা যায়, সেলিব্রেট বাড়িতে একটু ভালো মন্দ কিছু আলোচনা করে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও করা যায়। আজকের ডিনারটা যদিও মা বাবাকে বলেছে ডিনারে আরসালানের biriyani আনতে, এটা ফাইন।
কি বলিস? আর্সেলান হোক বা আশীর্বাদ হোক, আর্সেলান মানে কলকাতায়।
হ্যাঁ, আসার পথে এখনো ফাইনাল না, কিন্তু এটা এখন পর্যন্ত মানে এরকম কথা আছে, বাবা অফিস থেকে ফেরার পথে আরসালানের biriyani নিয়ে আসবে।
হ্যাঁ, যদি আনে, হ্যাঁ যদি আনে খুবই ভালো হয়। তাহলে আমাকে মাকে বলবে ফোন করতে, যদি ফাইনাল হয়।
বাহ বাহ, হ্যাঁ, আর সেটা না হলে আমরা কিছু একটা অর্ডার দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ,
কিন্তু তাহলে আজকে আর ঘুরতে আর যাওয়াটা হচ্ছে না, ঘুরতে যাওয়া।
দুপুরে পুটলুকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ওর সাথে ঘুমিয়ে পড়েছিলাম। যা গভীর ঘুম এসেছিল, সন্ধ্যে 6টার সময় পুটলু ঘুম থেকে উঠে ও আমাকে ওঠাচ্ছে ঘুম থেকে, তাও আমার ঘুম ভাঙছিল না। ওই উঠে বলে যাচ্ছে, মামি ওয়াক আপ ওয়াক আপ, নিচে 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 যাব। তখন আমি আবার ওকে উঠে নিচে গিয়ে দিয়ে এসে উপরে এসে আবার একটু শুয়ে পড়েছিলাম। নিয়ে 7টার সময় উঠলাম, তাও এত ঝিমুনি ঝিমুনি ভাব লাগছিল। তারপরে তো প্রান্তিক আসলো অফিস থেকে, যেহেতু অতক্ষণ সন্ধ্যা পর্যন্ত ঘুমিয়ে থাকলাম সেই কারণে আর আজকে কোথাও ঘুরতে যাওয়াটা আর হলো না। যাই হোক, কিন্তু রাত্রের ডিনারটা ফাটাফাটি হবে। একটু আগে পুটলুকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এখন ঘড়িতে প্রায় 9টা বেজে গেছে। 7টার সময় একবার ওই যখন উঠেছে তখন ওর একবার টিফিন খাবার হয়ে গেছে, আর রাত্রের ডিনারটা এখন আমি ওকে করিয়ে আসলাম। একটু পরে আমরাও ডিনার করতে বসে পড়বো। ছোট পুটু কি করছে?
দেখি জামাটা আটকে দি, দেখি
ডান্স করবি? ডান্স
ও পুটু ডান্স দেখাচ্ছে, ডান্স।
জামাটা আটকে দি,
পড়ে যাবি দুম করে।
ও ছোট কচি কি সুন্দর ডান্স।
ভালো করে ডান্স করো। Dance dance dance
এটা কি ডান্স?
ও Putlu dance dance dance, ও Putlu dance dance dance, wow nice nice Putlu, ফাটাফাটি ডান্স হচ্ছে।
dance dance dance.
দেখি মুখটা দেখি, একটু পুটুর মুখটা দেখি।
এদিকে তাকা তাকা তাকা।
পুটলু হ্যাপি নিউ ইয়ার বলো তো।
Happy new year.
Happy new year all.
বাহ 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 বাহ।
Vault কর, vault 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 vault.
ছোট্ট পুটু আজকে হ্যাপি নিউ ইয়ার খুব সুন্দর করে সবাইকে বলেছো, দাদুকে, ঠাম্মিকে, ওর মালদার দিদুনকে, দাদাকে, সকলকে ওই সুন্দর করে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছে।
দাঁড়া, কি করবি প্যান্টটা? প্যান্ট
প্যান্ট নেমে যাচ্ছে।
নাচো,
ও পুটু একটু ডিগবাজি খাও, একটু ডিগবাজি, একটু ডিগবাজি।
এই যে এখানে এখানে,
ডিগবাজি খাও, ডিগবাজি। বুঝতে পারছো না? ভল্ট ভল্ট, হ্যাঁ ভল্ট।
মাথা নিচে, মাথা নিচে, হ্যাঁ উল্টে যা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ওয়াও, ফাটাফাটি ফাটাফাটি, কি সুন্দর করলো পুটু, কি
আমার ছেলের দাদা বাংলাটা ঠিক আসে না। ভল্ট বলো, ডিগবাজি বুঝতেই পারে।
আবার কর, আবার কর,
সুন্দর।
ভল্ট, ইয়া
বাহ বাহ বাহ,
খুশি।
ওয়াও, বাহ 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 বাহ।
আবার
তোমরা ক্ল্যাপিং করো, ক্ল্যাপিং করো।
কর। এই বল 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 বল,
হ্যাঁ,
বাহ,
দাঁড়াও, দমটা আবার নিয়ে করো।
গরম করলে হবে না।
হালকা করে জোরে। পুটু সুন্দর করলো।
বাহ বাহ বাহ।
এই দেখো, বাবা অফিস থেকে ফেরার পথে ডিনারটা নিয়ে চলে এসেছে কিনে। ডিনারে আছে biriyani. তো মায়ের তো এখন biriyani খেতে খুব একটা ভালো লাগে না, তাই মায়ের জন্য নিয়ে এসছে চাউমিন। আরে দেখো দু প্যাকেট biriyani, কারণ রাত্রেবেলা তো বেশি করে খাওয়া যায় না, তাই দুটো প্যাকেটে আমাদের তিনজনের হয়ে যাবে। আমি তো খুবই কম খাই। এইটাতে আছে মায়ের জন্য চাউমিন, মা চাউমিনটাই খাবে বললো, চিকেন চাউমিন। আর দু প্যাকেট যে biriyani আছে ওটা আমরা তিনজন শেয়ার করে খাবো, আমি, প্রান্তিক আর বাবা। এই হলো ডিনার।
বাইরে কোথাও ঘুরতে না বেরিয়েও এই শীতকালে যদি ঘরেই বসে ভালো ভালো খাবার পাওয়া যায়, ওয়াও, সেটাতে আরো বেশি মজা লাগে, আরো আনন্দ লাগে। ঠান্ডার মধ্যে বাইরে বেরানোর থেকে ঘরে বসেই টেস্টি টেস্টি খাবার, ওয়াও।
পিস পিস চলছে, গান বাজনা ধুমধাম।
দেখো আরো গরম করবো কিনা
ঠিক।
ডিম আছে কি ওতে, সেটাও দেখা ব্যাপার আছে।
দেখে। হ্যাঁ ডিম আছে,
আচ্ছা,
ডিম আছে।
হাফ হাফ না, আমায় বেশি দেবে না।
আলু রেখে গেছে।
তোমার তো আলু লাগে।
এই তো এখানে তো দুটো পিস মাংস আছে গো একটার মধ্যে, দুটো লেগ পিস আছে।
হ্যাঁ, দুটো লেগ পিস।
দাও আগে, দাও তুমি ঢালো আগে।
হ্যাঁ ভুল করে দিয়ে দিয়েছে নাকি?
আবার কি
না না, তুমি দাও না।
এটা আমি নিয়ে নিচ্ছি, দুটো লেগ পিস। ভুল করেও হতে পারে, ঝোঁকে নাকি স্পেশাল নিয়েছো? স্পেশাল।
স্পেশাল টেশাল কিচ্ছু বলিনি। ওটাতে যদি দুটো থাকে তাহলে বুঝতে পারবো যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কম দে,
তোমারও কি চিকেন biriyani নাকি বাবা?
সব একই।
তুমি এ করো, কি বলে, বাবার থেকেও একটু ভাত নিয়ে নাও।
হ্যাঁ বাবারটা তো, হ্যাঁ বাবারটা তো দুটো লেগ পিস।
ভাত আর দে, ভাত আর না, ভাত আর না।
নাও নাও।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও, কাল তুমি খেয়ে নেবে।
একটা লেগ পিস রেখে দে।
যা।
আলু আমি নিচ্ছি। হ্যাঁ তো তোমার আলু থেকে তাহলে বাবাকে হাফ দিয়ে দাও।
হ্যাঁ আলু না, ঠিক আছে,
বাবা ভাত বলবে,
ওরে কমিয়ে কমা কমা,
তুমি একটু ভাত নিয়ে নাও।
থাক ও অতটা পেরে যাবে, আমি নিয়ে নিয়ে এটা থেকে।
আমি খেতে পারবো না, রাত্রে খেতে পারবো না।
এই দেখো একটা লেগ পিস, দুটোতেই দুটো দুটো করে লেগ পিস। বাহ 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 বাহ,
ভালো হয়েছে।
এরকম অবস্থা।
এটা তো
তাহলে তো কত ওই জন্য তো বেশি বোধ হয়।
বাবা,
দুটো দুটো করে মানে স্পেশাল ফেশাল নিয়েছো মনে হয়, নইলে দুটো করে।
এবার দাও এগুলো আমি দেখিয়ে দিই।
আমি স্পেশাল কিছুই বলিনি।
দেখি
2 প্লেট বিরিয়ানি আনা হবে আর তিনজনে মিলে খাওয়া হবে। এইটা নিয়ে বাড়িতে আলোচনা চলছিল যে দুটো বিরিয়ানিতে তো মাত্র 2 টুকরোই মাংস থাকবে, তাহলে একজন তো মাংস পাবে না, তাহলে কিভাবে খাওয়া হবে? আমি বলছিলাম আমি তাহলে আলু বিরিয়ানি খেয়ে নিব, কিন্তু দেখো ঠাকুরের কি মহিমা, মানে ঠাকুর দয়া করেছে কি একটা, মানে আমাদের আজকে ভাগ্যটা ভালো, 2 প্লেটের মধ্যেই দুটো দুটো করে লেগ পিস ছিল, একটা প্লেটের মধ্যে দুটো লেগ পিস, আরেকটা প্লেটের মধ্যে দুটো লেগ পিস। তা আমাদের তিনজনই তো মাংস খেলাম, আরেকটা বেঁচে গেল। তিনজন একটা একটা করে লেগ পিস খেয়েও আরেকটা লেগ পিস এক্সট্রা রাখা আছে, যেখানে এরকম ভাবনা হচ্ছিল যে একজন পাবে না মাংস, একটা মাংস কম পড়বে, সেইখানে একটা মাংস বাড়তি হয়ে গেল। এইরকম হলে কি ভালো লাগে।
আজকে নিউ ইয়ারের দিনটা খুব সুন্দরভাবে কাটলো। বাইরে কোথাও ঘুরতে না গিয়েও বাড়িতে থেকেও সুন্দর করে দিনটা কাটালাম। দুপুরে ফাটাফাটি লাঞ্চ ছিল, কড়াইসুঁটির কচুরি আর আলুর দম, আর রাত্রের বিরিয়ানিটা তো ফাটাফাটি ছিল, খুবই সুন্দর। আর আমার কাছে তো খাওয়াতেই আনন্দ। বাইরে যদি কোথাও ঘুরতে যাই সেখানেও মেনলি আমার মাথায় ঘুরে ঘুরতে বেরিয়েছি কি খাবো কি খাবো, আর বাড়িতে থাকলেও যদি এইরকম স্পেশাল খাবার পাওয়া যায় তাহলে তো আহা হা হা কি আর বলা যায়, আমার কাছে খাওয়াতেই আনন্দ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। এই বছরে আমার আশা আছে খুব রেগুলার ব্লগ দেওয়ার। এটা এই আশা মানে এইটাই আমি মানে কি বলে যে একটা ইয়ে নিজের সাথে নিজে একটা প্রমিস করেছি যে এই বছরে আমি রেগুলারলি কিছু না কিছু ভিডিও বানাবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। Bye bye. আমি মশারি টাঙিয়ে রেডি করে নিয়েছি, এখন খালি আমার ছোট্ট পুটলুকে আনবো আর এসে আমরা শুয়ে পড়বো। এখন 11টা বেজে গেছে, রাত্রি 11টা।